আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের পেঁয়াজ মরিচ এবং মশলা দিয়ে পোলট্রি মাংস ভুনা করা দেখাবো। ভিউয়ার্স, আমি একটি প্লেটে 5টি পেঁয়াজ, 2টি রসুন, 5টি এলাচ এবং 5টি দারুচিনি এবং 20টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কিছু মাংস আমি ধুয়ে নিয়েছি, কমপক্ষে 3বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন রানগুলো কেমন শেপ করে কেটে নিয়েছি। যেহেতু আমি পোলট্রি মাংসগুলো ভাজবো তাই আমি রানগুলো এমন শেপ করে কেটে নিয়েছি। অন্য একটি প্লেটে কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলো আমি ব্লেন্ড করার জন্য। ভিউয়ার্স, এই মশলাগুলো আমি ব্লেন্ড করব, সেজন্য আলাদাভাবে নিয়েছি। আদা, দারুচিনি, এলাচ, একটি পেঁয়াজ, কিছু জিরা এবং একটি রসুন।
বল।
আমার বলো।
গোস্ত রান্না করছো?
ভিউয়ার্স, আমি যেহেতু মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি,
মুরগি খাওয়া যায়, মুরগি খাওয়া যায়, আমি খাবো।
ব্লেন্ড করা মশলাগুলো থেকে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং আমার ব্লেন্ড করা মশলাগুলো থেকে চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ রসুন বাটা, জিরা বাটা, দারুচিনি এলাচ বাটা, আদা বাটা বা ব্লেন্ড করা মশলা,
বাড়ি পেয়ারা খাই না আমি, পেয়ারা খাই না।
এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মাংসগুলোকে মিক্সড করে নেব। ভিউয়ার্স, এবার একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে আমি দিয়ে দেব তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। তেলটি গরম হয়ে গেলে আমি দিয়ে দেব আমার মাংসগুলো। মাংসগুলোকে আমি কমপক্ষে 5 থেকে 7 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে মাংসগুলো ভেজে নেব। যেহেতু আমার পোলট্রি মাংস ভেজে না রান্না করলে গন্ধ করে বা একটা ঘ্রাণ থেকে যায়। আপনারা যদি এইভাবে ট্রাই করেন দেখবেন আপনাদের পোলট্রি মাংসের মধ্যে কোনো ঘ্রাণ থাকবে না, কোনো গন্ধ থাকবে না। ভিউয়ার্স, আমার মাংসগুলো প্রায় ভাজা হয়ে গেছে। পোলট্রি মাংস খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে তরকারিটা খেতে স্বাদ লাগে না।
ভিউয়ার্স, যেহেতু আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য একটি পাত্র বা কড়াইয়ের মধ্যে আমার বাকি উপকরণগুলো রান্না করে নেব। ভিউয়ার্স, কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চিমটি জিরা। জিরাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আমার এলাচ এবং দারুচিনি। এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এলাচ দারুচিনি কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব স্মুথলি বা খুব সহজেই আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি আমার ব্লেন্ড করে রাখা সবগুলো মশলাই দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু আমার মাংসতে পেঁয়াজ বাটা অ্যাড করিনি। মাংস যখন আমি মিক্সড করেছি ভাজার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমি পেঁয়াজ বাটা অ্যাড করিনি, কিন্তু এখন আমি পেঁয়াজ বাটা সহ সকল মশলা বাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং আমার কুচি করে রাখা কাঁচামরিচ ও রসুনগুলো। এবার এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। কমপক্ষে 5 মিনিট আমি মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি আমার ভাজা করে রাখা মাংসগুলো দিয়ে দেব। ভাজা মাংসগুলো দিয়ে আমি কমপক্ষে আরও 5 মিনিট নেড়ে চেড়ে নেব। 5 মিনিট হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এখানে পানি। আপনারা চাইলে আপনাদের গ্লাস দিয়ে হাফ গ্লাস পরিমাণ পানিও দিতে পারেন, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি হাফ লিটার পানি দিতে পারেন, অথবা আমি এখানে আমার চামচ দিয়ে 10 চামচ পরিমাণ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 20 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে আসছি 20 মিনিট পর। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখুন ঝোলগুলো প্রায় শুকিয়ে এসেছে। যেহেতু আমার এখানে পোলট্রি মাংস অ্যাড করেছি, সেহেতু খুব বেশি ঝোল করা যাবে না, একটু ভোনা ভোনা করতে হবে। ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে এসেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে আমার।